আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই হাঁসের বাচ্চার ভিডিওটি যারা নিয়মিত দেখেন এবং সাবস্ক্রাইব করেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
এত করতেছি, ঠিকানা দিলে তো আসে নিয়েই যাবি, বোঝেন নাই?
এই যে আপনার মোবাইলের স্ক্রিনে, কম্পিউটারের স্ক্রিনে আর টিভির স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে বিক্রয় করে থাকি।
তাদের আমার ঠিকানায় ও থাক।
আর বিশেষভাবে অনুরোধ করব যে খামারি ভাইদের অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা নিতে, বড় হাঁস নিতে এবং বোর্ডিং করা হাঁসের বাচ্চা নিতে, ডিম পাড়া হাঁসের বাচ্চা নিতে, রানিং ডিমওয়ালা হাঁস নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত হাঁসগুলো, হাঁসের বাচ্চাগুলো আপনারা নিতে পারেন।
এখন ভাই মানিক জামি গল্প করবি, শুরু করে দিলি হইল, খালি কমি আর এক কথা।
এই যে আপনার মোবাইল স্ক্রিনে, কম্পিউটার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু একদিনের সদ্য ফোটা অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা। এখানে আছে ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, ক্যাম্বল হাঁসের বাচ্চা, অরিজিনাল বেলজিয়াম হাঁসের বাচ্চা, পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা যাকে বলা হয় মাংসের রাজা, অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা যাকে বলা হয় ডিমের রাজা। দীর্ঘ 1 মাস থেকে শুরু করে 12 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে এই অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসগুলো। তাই খামারি ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো যে যদি আপনি অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন। শেষ সিজনে আপনাকে স্বাগতম হাঁসের বাচ্চা নেওয়ার জন্য। আর যদি আপনারা ছাদের উপরে লালন পালন করতে চান, বাড়িতে লালন পালন করতে চান, বাড়ির আশেপাশে ডোবা নালায় পালন করতে চান, বিলে লালন পালন করতে চান, সমস্ত পদ্ধতি কিন্তু আমি আপনাকে এখান থেকেই সাবস্ক্রিপশন করব এবং সাজেশন দেব। এই সাজেশন অনুযায়ী যদি আপনি এই ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো লালন পালন করেন তাহলে কিন্তু আপনার এই হাঁসের বাচ্চাগুলো ইনশাআল্লাহর দোয়ায় বেশি মরবে না, কাটবে না এবং আপনি একদিন সফলতার দরজায় পৌঁছে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট পিকিং স্টার হাঁসের বাচ্চা, বেলজিয়াম হাঁসের বাচ্চা, ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা, অরিজিনাল খাকি ক্যাম্বল হাঁসের বাচ্চা, এই ফুটফুটে একদিনের নবজাতক হাঁসের বাচ্চা যদি আপনি বাসাতে লালন পালন করতে চান তাহলে অনলাইনের মাধ্যমে অবশ্যই অর্ডার করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিতে পারেন। আর এই বাচ্চাগুলো লালন পালন করতে যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমি আপনাকে মেসেঞ্জারের মাধ্যমে দিয়ে দেব, ইমোর মাধ্যমে দিয়ে দেবো। এমনকি আপনি যদি সশরীরে এসে আমাদের হ্যাচিং থেকে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো নিয়ে যান তাহলে একটি বই আপনাকে প্রদান করা হবে, যে বইয়ের মাধ্যমে লেখা থাকবে সমস্ত নিয়ম কানুন, কখন ভ্যাকসিন করবেন, কখন টিকা দিতে হবে, কখন আপনাকে ঔষধ পানি খাদ্য ব্যবহার করতে হবে, এমনকি কতদিন বয়সে কোন ভ্যাকসিনটা দিতে হবে, কতদিন পর্যন্ত একটা ঔষধ এই হাঁসের বাচ্চাগুলোকে খাওয়াতে হবে,
আমার আমার নিজের একটা ইউটিউব আছে। না না ওটা তো ফেসবুক আইডি। আর আপনার ওই, হ্যাঁ, আর ওই যে চ্যানেলের নাম হলো গা
রেনাম্যাক্স কখন খাওয়াতে হবে এবং ভ্যাকসিন কখন দিতে হবে, টিকা কখন দিতে হবে।
munna haser hechari. হ্যাচারি সার্চ দিলে বাংলাতে লিখবেন।
এই আমি যে বইটা দেবো এই বইটার মধ্যে কিন্তু সমস্ত কিছু এখানে ডিটেল থাকবে।
চ্যানেলই আছে। তো খালি কেনার লেগে পাইতেরা করে আলেপ কয় আমাকে দেন না কেন, আমার চ্যানেলই কিনে নিবেন।
আপনি আমার এই বই অনুযায়ী যদি আপনি এই একদিনের হাঁসের বাচ্চাগুলো লালন পালন করেন তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত সফলতার দিকে পৌঁছে যেতে পারেন।
633 সাবস্ক্রাইবার আছে, ভিডিও দেই নিয়ে বুঝছেন। আলে আজকে একটা ভিডিও দিছি, চট্টগ্রাম থেকে একজন ফোন দিছে, 500 বাচ্চা নিবি,
আর যারা বাসা বাড়িতে 100, 200, 300, 400, 500 যদি লালন পালন করতে চান তাহলে আমাদের খামার থেকে, আমাদের হ্যাচিং থেকে সকল ধরনের হাঁসের বাচ্চা, বড় হাঁস, রানিং ডিম পাড়া হাঁস আপনি নিতে পারেন।
ঘর মার ঘর মার জাত করবি বলে, ঘর মার জাত করবি।
এই ভিডিওর মাধ্যমেই আপনাকে আমরা পৌঁছে দেব আপনার সফলতার দিকে।
এই নিয়ে আবার ছবি তোলা যায়, ভিডিও হচ্ছে আবার ছবি তোলা যায়।
তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন। এমনকি আপনি সশরীরে এসে এই বাচ্চাগুলো কানেক্ট করে আপনি লালন পালন করার উপযোগী করতে পারেন।
শোনো আলেপ, থাকলে মানে খাবো, বুঝছো? আচ্ছা ঠিক আছে, এই যে কথা দিলাম, মনে করে দিও, বুঝছো? থাকলে খাবো।
আপনি যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরের সাথে যোগাযোগ করবেন।
আমি তো কই আমি
ধন্যবাদ অসংখ্য।